নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। গতকাল ছিল মঙ্গলবার, আর এখন কিন্তু ভোরবেলা নয় জানো তো, এখন সকাল সাড়ে আটটা বাজে। আমি একটু ছাদে এসেছিলাম জামা প্যান্টগুলোকে ভেজাতে সার্ফে। তো ঘুম থেকে উঠে তো দরজা জানলা খুলিনি, আজ একটু পরেই উঠেছিলাম, কারণ ছেলের স্কুল আজ থেকে নয়, আগামীকাল মানে বুধবার থেকে শুরু। তো আমি সাতটার দিকে উঠে, যেহেতু ঠান্ডাটা রয়েছে আর ছেলেও ঘুমোচ্ছে, সেই কারণে দরজা জানলাগুলো আর খুলিনি, বন্ধ ছিল, তো বাইরেটা দেখতেও পাইনি। তো ছাদে এসে দেখছি যে সকাল সাড়ে আটটার সময়ও পুরো কুয়াশায় চারিদিক ভরে আছে। বেশ সুন্দর লাগছিল কিন্তু দেখতে। আর গতকালের ঠান্ডাটা কিন্তু পড়েছিল বেশ মারাত্মক, তাই না? আর তারপরে এই যে রান্নাঘরে এলাম, এসে আগে গরম জল ছেলের বোতলে একটু ভরে রাখলাম, তারপরে ওর বাবার জন্য ওটা গরম জল ঢেলে আর এখন একটু চা করে নিচ্ছি। আমি তো উঠেছি মোটামুটি সাতটার দিকে, তখনই আমার জল টল খেয়ে ফ্রেশ হওয়া হয়ে গেছে। আর ছেলে আর ওর বাবা উঠল, ওর তো অফিস আছে, অফিসে বেরোবে। আর আজকে একটু দেরিতেই চাটা খাওয়া হচ্ছে, ঘুমোচ্ছিল দেখে ওদের আর ডাকিনি। আর তারপরে এই যে চা খেয়ে ওর বাবার খেয়ে যাওয়ার মতো রান্নাটাও হয়ে গেছে সকালে। আর এখন একটু মাথায় তেল দিয়ে নিচ্ছি জানো তো, একটু শ্যাম্পু করব। শ্যাম্পু করার দিন সকালবেলা একটু তেল দিয়ে নিই, সবসময় অবশ্য দেওয়া হয়ে ওঠে না, তবে চেষ্টা করি একটু দেওয়ার, কারণ এমনিতে তো আর তেল দেওয়া হয় না। ওই সপ্তাহে তিন চার দিন যখন শ্যাম্পু করি তখনই সেদিনই সকালবেলা মাথায় খানিকটা তেল দিয়ে নিই। ছেলেরও ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে আর আমারও হয়ে গেছে। ওর বাবা বেরিয়ে গেল অফিসে। আর তারপরে এই যে ব্ল্যাঙ্কেটগুলোকে একটু চেয়ারে রোদে দেবো, আর সাথে বালিশগুলো। আমার এই বারান্দাটায় জানো তো বেশ ভালো রোদ আসে, ব্ল্যাঙ্কেট বালিশ দিলে বেশ গরম হয়ে যায়। আর দুপুরে শোয়ার সময় ওই গরম গরম ব্ল্যাঙ্কেট গায়ে দিতে তো বেশ মজাই লাগে, তাই না? আর তারপরেই যে চলে এলাম রান্নাঘরে আবার, এটা নিচের রান্নাঘরে এসছি। আজকে না একটু পালং পনির বানাবো জানো তো। পালং শাকটা ঘরে ছিল আর পনিরটা এনে নিয়েছিলাম, মানে বাবাকে দিয়ে আনিয়ে নিয়েছিলাম। তো পালং পনিরটা এই শীত পড়ার পরে এবার করা হয়নি। তো পালং শাকটাকে আমি একটু নুন গরম জলে ভাপিয়ে নিয়ে তারপরে ওই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এখানে রয়েছে আড়াইশো গ্রাম পনির। পনিরগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব।
একত্রিশ তারিখ তো বাড়ি থেকে ফিরেছি, মানে আগরপাড়া থেকে। আজকে এত বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু বাড়ি থেকে আসার সময়ও মনটা খারাপ লাগে, আর আসলে পরেও কিন্তু আমার একটু মনটা খারাপ খারাপই হয়ে থাকে। মা বাবার সঙ্গটা না খুব মিস করি জানো তো, বারবার করে মনে পড়ে এই যে ডেকে ডেকে মা খাওয়ায়, ডেকে ডেকে বাবা খাওয়ায়, এই জিনিসগুলোকে বড্ড মিস করি। তারপর যাই হোক, সেই সংসারের গতানুগতিক কাজে আবার অভ্যস্ত করে তুলি নিজেকে, কিছু তো করার নেই তাই না, যেটা হবে সেটা তো করতেই হবে। আর এই যে এবার সাদা তেল নিয়ে অল্প একটু নুন দিয়ে তারপর পনিরগুলোকে ভেজে নেব। এটা কাঁচা পনির দিয়েও করা যায় পালং পনিরটা, তবে আমার না ওই কাঁচা ছানার গন্ধটা খুব একটা ভালো লাগে না, সেই কারণে আমি একটু ভেজে নিয়েই করি। তবে যদি পনির ভাপা করি টিফিন বক্সে, সেটাকে অবশ্য কাঁচা পনিরেই করি, কিন্তু এমনি রান্নাতে করতে গেলে কাঁচা ছানার গন্ধটা যেহেতু আমার পছন্দ হয় না, সেই জন্য একটু হালকা করে ভেজেই নিই। সবটা পনির ভেজে তুলে নিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম একটু কাঁচা কুচনো পেঁয়াজ। নিরামিষভাবেও পালং পনিরটা করা যায়, তাতে পেঁয়াজ রসুন না দিলেও চলে, কিন্তু আমি আজকে একটু পেঁয়াজ দিয়েই করব। আর এই যে পেঁয়াজটা এরকমভাবে একটু ভেজে নেব, যাতে খুব ভাজাও হবে না আবার কাঁচা কাঁচাও থাকবে না। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, একটা কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নুন হলুদ তো দিতেই হবে। এই দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দেবো পরে সামান্য একটু চিনি। পনিরটা জানো তো আমি কিন্তু ক্রিম পনিরই এনেছিলাম, কারণ পালং পনিরে নামানোর সময় একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলে খেতে আরও সুন্দর হয়, কিন্তু ক্রিমটা আমার ফুরিয়ে এসেছে বলে আর কেনা হয়নি, সেই কারণে আমি বাবাকে বলেছিলাম একটু ক্রিম পনির নিয়ে আসতে। এই দেখো মশলাটা কিন্তু কষানোও হয়ে গেছে আর সাইড দিয়ে তেলও বেরিয়ে গেছে। এই রকম অবস্থায় আমি দিয়ে দেব পেস্ট করে রাখা পালং শাকটা। আর যেহেতু এই রান্নায় জল পড়ে না, সেই জন্য এই পালং শাক যে বাটিটায় ছিল সেটা ধুয়েই সামান্য একটু জল দিয়ে দিলাম। এই পালং পনিরটা কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে আমার ছেলেরও খুব পছন্দের। যেহেতু ও আজকে বাড়িতে রয়েছে সেই কারণেই আরও বেশি করে করা। ওর ছুটির দিন থাকলে ওর পছন্দ মতনই রান্না এটা সেটা করে দিই। আর এই যে সবুজ সবুজ রঙটা, এটা আরও বেশি পছন্দ করে। ব্যাস এই দেখো একটুখানি ফুটে আসলেই এবার নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম সাথে করে একটু গরম মশলা আর এটা একটু অল্প কাস্তুরি মেথি। এই কাস্তুরি মেথির গন্ধটা কিন্তু দুর্দান্ত লাগে, তাই না? যে কোনো রান্নাতে, যে কোনো রান্না নয়, ডিম, মাছ, মাংস বা এই পনির জাতীয় কিছু রান্নাতে এই কাস্তুরি মেথি শেষে একটু দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু ভীষণ সুন্দর লাগে।
ব্যাস রেডি আমাদের পালং পনির। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। যদিও দুপুরবেলা ছেলে ভাতের সাথেই খাবে, তবে আমি ওর বাবা আমরা রাত্রিবেলায় রুটি দিয়েই খাবো। আর এই যে তারপরে স্নান করে চলে এলাম পুজো দিতে। ওদিকে ছেলেরও স্নান টান হয়ে গেছে, সে বসে খেলছে, আর আমি এদিকে পুজোটা দিয়ে নেব। জানো তো আমার ছেলে আমাকে একদিনকে কি বলছে, বলছে যে এই যে মা, এত ঠান্ডাতে আমরা সবাই গরম জলে স্নান করি, তুমি শিব ঠাকুরকে কেন গরম জলে স্নান করাও না? আমি তো শুনে ভীষণ হাসলাম প্রথমে। বাচ্চাদের মন সরল মনে কত সরল একটা প্রশ্ন করেছে, তাই না বলো? আমাদের যদি ঠান্ডা লাগে গরম জলে স্নান করি, তাহলে বাবাকে কেন করাই না? আর এই দেখো, এইটা হচ্ছে বাবার এবছরের নতুন গায়ে দেওয়ার নরম ভেলভেটের চাদর। এটা কিন্তু আমি প্রতি বছরই শীতে বাবাকে গায়ে দেওয়াই। এত তো ঠান্ডা পড়েছে, আমার যেন মনে হয় বাবারও হয়তো শীত করছে। যদিও ছেলের কথা মতো বাবাকে গরম জলে স্নানটা করানো হয়ে ওঠে না, কিন্তু এই যে গায়ে একটু নরম চাদর দিয়ে দিই বাবার। তারপরে এই যে চলে এলাম লাঞ্চে। ছেলে আর আমার শাশুড়ি মা এখনই দুপুরবেলা ভাত দিয়ে পালং পনিরটা খাবে, আর সাথে রয়েছে ফুলকপি ডাল। ভীষণ খুশি আজকে জানো তো, দেখো কত হাসি হাসি মুখ। পছন্দের খাবার হলে আমার তো মনে হয় সব বাচ্চারাই এরকম খুশি হয়ে যায়, তাই না? তাহলে চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।